দীর্ঘমেয়াদে ক্ষমতা দখল এবং রূপান্তরের সমস্যা। বিপ্লবের পরে কে নেতৃত্ব দেবে, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, এতে বিভ্রান্তি এবং ক্ষমতার লড়াই শুরু হয়, তাই হয়েছে না? হ্যাঁ, মানে এটা নিয়ে ধরেন এই সরকার কেন ভুল করতেছে এটা বলতে নিয়ে প্রথম দিকে বলতাম, হ্যাঁ, তো তখন এসে বলতো যে আপনি উপদেষ্টা হইতে পারেন নাই সেজন্য এটা বলতেছেন, বলাই বন্ধ করে দিয়েছিলাম সেই জন্যে। তো যাই হোক, এখন তো আর ওই চান্স নাই, এখন আর বলা শুরু করি আবার যে ভুলগুলো কি কি ছিল। এখন বলতে পারেন যে এখন এখন বলতেছেন, তখন বলেন না কেন, এখন বলতেছেন, এখন বলে লাভ কি, তখন বললে তো কিছু উপকার করে। শোনেন ভাই, কিছু লোক আছে যারা এসে বারবার করে এই কথাটা বলতো যে আপনি উপদেষ্টা হইতে পারেননি সেজন্য এটা বলিচ্ছেন, বলতো না, আপনারা নিজেরাই বলেন। তো তার চেয়ে কি দরকার, এই গ্যাঞ্জামের মধ্যে ঢুকে লাভ আছে? আচ্ছা, আর কি সহজে এটা বিভক্ত হয়ে যায়, সমন্বয় না থাকলে আদর্শিক সংঘাত হয় এবং প্রতিযোগিতা বাড়ে। দেখতেছেন না বিএনপি শিবির, ছাত্রদল ছাত্র শিবির, আদর্শিক সংঘাত হচ্ছে না? তিন নাম্বার, বাইরের শক্তির ম্যানিপুলেশন সহজ হয়, তারা খুব সহজেই এটাকে ম্যানিপুলেট করতে পারে। সমন্বয়হীন গ্রুপগুলো আলাদা আলাদা চুক্তিতে বিক্রি হয়ে যাইতে পারে বিদেশি শক্তির কাছে। ইন্ডিয়া নানা অ্যাঙ্গেল থেকে আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে না, একবার ওয়াকার, একবার বিএনপি, একবার বাম, একবার পন্দের আলো, একবার দিল্লি স্টার, একবার দেবপ্রিয়, একবার ইসকন, মিলে এবার। হ্যাঁ, চার নাম্বার, ন্যারেটিভ গঠনের দুর্বলতা। কেন্দ্রীয় বয়ান বা একক বার্তা না থাকায় আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ সমর্থন এটা অগোছালো হয়ে যায়। তাই হয়েছে। আমরা চেষ্টা করছি ন্যারেটিভ তৈরিতে, কিন্তু আমরা তো সরকার না, আমরা তো সরকারের বাইরের শক্তি।